প্রায় সাত কিলোমিটার এলাকার গুরুত্বপূর্ণ প্রধানমন্ত্রী গ্রামীণ সড়কের চরম বেহাল দশা। জীবনের ঝুঁকি নিয়ে রাস্তায় চলাচল করতে হচ্ছে স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে সাধারণ মানুষের। বেহাল রাস্তায় জুতো হাতে নিয়ে রাস্তায় চলাচল করতে হচ্ছে, একাধিকবার ঘটছে দুর্ঘটনা, আতঙ্কে গাড়ি চালকরা। রাস্তার বেহাল দশায় বন্ধ হয়েছে বাস চলাচল। রাস্তার পরিস্থিতি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস সভাধিপতির। বাঁকুড়া জেলার পাত্রসায়ের ব্লকের পাঁচপাড়া বাজার থেকে রসুলপুর বাজার পর্যন্ত প্রায় সাত কিলোমিটার রাস্তা একেবারেই বেহাল পরিস্থিতি। রাস্তার মাঝে বড় বড় গর্ত, কোথাও হাঁটু সমান জল, কোথাও আবার কাদায় ভর্তি। রাস্তা না ধানের কাদা, জমি বোঝা বড় দায়। চরম দুর্ভোগে স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে এলাকার সাধারণ মানুষ এবং পথচলতি মানুষেরা আতঙ্কের মধ্যে রাস্তা নিয়ে পারাপার করতে হয় গাড়ি চালকদের। চরগোবিন্দপুর, পাঁচপাড়া, ঘোড়াডাঙ্গা, তেলসারা, বিলপাড়, নেত্রখণ্ড, মামুদপুর, সোনাটিকুরি সহ পঁচিশ থেকে তিরিশটি গ্রামের কয়েক হাজার মানুষের যাতায়াতের গুরুত্বপূর্ণ রাস্তা এটি। শুধুমাত্র এই এলাকার মানুষই নয়, বাঁকুড়া জেলা থেকে বড়জোড়া পখন্না হয়ে বর্ধমান যাওয়ার শর্টকাট রাস্তা এটি। এমন একটি গুরুত্বপূর্ণ রাস্তার কঙ্কালসার অবস্থা, এক প্রকার বলা চলে জীবনের ঝুঁকি নিয়ে রাস্তায় চলাচল করতে হয় মানুষজনকে। বেহাল রাস্তায় একাধিকবার ঘটেছে দুর্ঘটনা। গাড়ি চালকরা জানাচ্ছেন আতঙ্কের মধ্যে তাদের পারাপার করতে হয়। একটু অসতর্ক হলেই অসতর্ক হলেই গাড়ি ব্রেকডাউন হয়ে যাবে। মোটর সাইকেলে ডাবল লোড নিয়ে যাওয়াই মুশকিল হয়ে পড়ে। বাধ্য হয়ে হাতে জুতো নিয়ে খালি পায়ে রাস্তায় যেতে দেখা যায় সাধারণ মানুষকে। এই রাস্তা দিয়ে নিত্যানন্দপুর থেকে বর্ধমানগামী বেশ কয়েকটি বাস চলাচল করত। জানা যায় রাস্তা খারাপের জন্য বেশ কয়েকদিন ধরে বেশিরভাগ বাসই চলাচল বন্ধ করে দিয়েছে। ফলে আরও সমস্যায় পড়েছে এলাকার মানুষজন। রাস্তার বেহাল পরিস্থিতি নিয়ে বাঁকুড়া জেলার সভাধিপতির দাবি, রাস্তাটি প্রধানমন্ত্রীর গ্রামীণ সড়ক যোজনা রাস্তা হেভিওয়েট যান চলাচল করে ওই রাস্তা দিয়ে। তবে পঞ্চায়েত সমিতির সভাপতিকে ছবি তুলে পাঠাতে বলা হয়েছে। তবে রাস্তার পরিস্থিতি খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে, আশ্বাস বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতির। বাঁকুড়া পাত্রসায়ের থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
রাস্তার কি পরিস্থিতি কি দেখলেন?
রাস্তা পরিস্থিতি খুবই খারাপ, হ্যাঁ, এবং চারদিকে ডোবা হয়ে গেছে খুবই, মানে গাড়ি যাওয়ার মতো রাস্তা একদম কিছু নেই। হ্যাঁ, খুব আরো মুরগির গাড়ি চালাচ্ছি, কাঁচামালের গাড়ি।
কিসের গাড়ি চালাচ্ছেন আপনি? আসতে হয় প্রতিদিন, তো জীবনের ঝুঁকি রয়েছে নাকি?
প্রতিদিন আসতে হয়। হ্যাঁ, সবসময় ঝুঁকি রয়েছে, কি করবো, কিছু করার নাই, পেটের দায়ে আসতে হচ্ছে।
দুর্ঘটনা ঘটেছে এর আগেও?
হ্যাঁ, পাতি পাতি সব ভেঙে গেছে, গাড়ি বসে যাচ্ছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যেন রাস্তাটা একটু ভালো হোক, হুম, ওই মিটিং খুব ভালো হোক।
আপনার নাম?
শেখ মনিরুদ্দিন।
আমি খবর নিয়ে যেটা দেখলাম, ওটা পিএমজি এসওয়াই এর রাস্তা, খুব মানে লোডেড গাড়ি চলে। তো আমি ওখানে পঞ্চায়েত সমিতির সভাপতিকে ফোন করেছিলাম, ওনাকে বলেছি যে ওখানের বোর্ডটা ছবি তুলে আমাকে পাঠাতে, যে কি অবস্থায় আছে এখনো পর্যন্ত, সেটা আমি খতিয়ে দেখে তারপর তার ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব।
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.